নমস্কার, কেমন আছেন সকলে? আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি পৃথ্বীরাজ আপনাদের সঙ্গে আবার চলে এসেছি উত্তরণের পথে স্পিরিচুয়াল জার্নির আরেকটি ভিডিওতে। এটাকে ঠিক আরেকটি ভিডিও বলা উচিত হবে না, তার কারণ হচ্ছে এটা আমরা ভেবেছিলাম একটা পর্বে করব, কিন্তু যে বিষয়ের উপরে আমরা কাজ করতে চলেছি সেটা একটা পর্বে কখনো আমরা শেষ করে উঠতে পারিনি। প্রথম পর্বের পরে আমরা দ্বিতীয় পর্বে গেছিলাম, ভেবেছিলাম যে সেখানে হয়তো শেষ করা যাবে, কিন্তু এই উত্তর কলকাতার গরানহাটার গয়না গলিতে এসে যেখানে আমরা রয়েছি এই মুহূর্তে আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্স গডেস জুয়েলার্সে, এখানে এনাদের এত সম্ভার যে দুটি পর্বে আমাদের বক্তব্যগুলো সংকলিত হচ্ছিল না। ফলত আমাদের এই তৃতীয় পর্বের অবতারণা। আশা করি আপনাদের সকল ইচ্ছা আমরা পূরণ করতে পারবো। তবে আমাদেরও তো কিছু কিছু ইচ্ছা থাকে, বুঝতেই পারেন। আর সেই ইচ্ছাটা হলো দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আর যেটা জরুরি সেটা হলো অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করুন। তাহলে যেটা হবে, আমাদের উত্তরণের পথে স্পিরিচুয়াল জার্নির যা যা ভিডিও সব আপনারা আগে ঘরে বসেই পেয়ে যাবেন। তাহলে চলুন গয়নার সম্ভারের দিকে তাকাই। এই মুহূর্তে আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি আমাদের আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্স গডেস জুয়েলার্সের অন্যতম দক্ষ সহায়িকা শ্রীমতী রাধিকা পাল মহাশয়াকে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার এসেছি।
আমরা অনুরোধ করেছি যে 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 গয়নাগুলো দেখানো বাকি ছিল সেইগুলো যেন উনি আজকে একদম পুঙ্খানুপুঙ্খরূপে আমাদের দেখিয়ে দেন।
এই যে আমরা দেখাবো কিছু জিনিস বাকি ছিল যেটা এখন আমরা দেখাবো। এই যে এটা তারা মায়ের, এটা কালী ঠাকুরের, এই যে ছোট এটা, এটা হলো চাঁদ, চোখের তলায় অর্ধচন্দ্র, এটা দিতে পারেন আপনি। এটা মুন্ডমালা মিনে করা ছোট সাইজ,
অনেকেই মানত করে থাকেন যে তার মানসিক পূর্ণ হলে তারা দেবীকে দেবেন, সেই জন্য এখানে 108টা মুন্ডমালা দিয়ে একটা বড় মুন্ডমালাও রয়েছে।
এইটা মিনে ছাড়া।
এইটা বড় মুন্ডমালা, এর সাইজ বড় আছে বলে ঠাকুরের হাতে আপনি দিতে পারেন এমনি। এইটা বেলপাতা মালা আপনি দেখতে পাচ্ছেন, এটা 7 পিসের, বড়ও হয়।
এটা তো দেখলেন শুধু বেলপাতার মালা, কিন্তু সীতাহারের সাথে বেলপাতার মালা কখনো দেখেছেন? চলুন দেখব।
সীতাহারের মধ্যে বেলপাতা, এর মিনে করাও পাওয়া যায়, আপনারা বললে মিনে করা পেয়ে যাবেন। এটা ছোট জবামালা, ফুল ছোট, সাইজ ছোট। এর বড় আছে, বড় বড় জবামালা, ওটা সাইজ ছোট হবে বাট ফুল বড় হবে।
আমরা যদি পছন্দ করি যে আমরা 51টা বা 108টা জবার মালা, সেটাও করে দেবেন তো?
হ্যাঁ, অর্ডার দিলে করে দেবো।
এনারা 7 বলে শুধু থেমে থাকেননি, এনারা ক্রেতা বা আমাদের চাহিদা অনুযায়ী যার যেরকম মানসিক থাকে বা যার যেরকম সামর্থ্য 11, 19, 28, 51, 108টা ফুলেরও মালা এনারা তৈরি করে থাকে।
আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি সদানন্দময়ী কালী।
গয়না দেখলে শুধু হবে? এই যে আমরা দেবদেবীর কাছে এই চাই ওই চাই সেই চাই সবসময় বলি শত্রু নাশ করো, তা তার জন্য একটু অস্ত্রশস্ত্রও তো লাগবে। তা রাধিকা ম্যাডাম আমাদের জন্য সেই অস্ত্র নিয়েও রেডি আছেন। চলুন দেখি কি অস্ত্র দেখায়।
এইটা খাড়া, এই মুহূর্তে এই দুটো ডিজাইন আমাদের কাছে আছে। যদি আপনারা অর্ডার দেন আপনাদের ডিজাইনে, সেই অর্ডার আমরা করতে পারবো। এগুলো ছাতা ছোট থেকে বড় সাইজ পাওয়া যায়, এই আপনারা অর্ডার দিলেও বড় সাইজ পাওয়া যাবে। এটা চাঁদমালা, ছোট থেকে বড়, এই যে আপনি দেখতে পাচ্ছেন মিনে করাও পাবেন, মিনে ছাড়াও পাবেন। এগুলো মিনে ছাড়া বড় আছে, এত বড় চাঁদমালা আছে।
এই যে আমরা দেখছি চাঁদমালাটা, এখানে মা দুর্গা বলে খোদাই করা আছে, মিনেও করা আছে। কিন্তু সবসময় যে দুর্গাপুজোতেই আমরা চাঁদমালা ব্যবহার করি এমন তো নয়, কালী, জগদ্ধাত্রী এদের সবের নামেই তো করি, লক্ষ্মী। সেক্ষেত্রে যদি এই যে জায়গাটা আপনারা দুর্গা লিখেছেন, এখানে যদি আমরা যেটা লিখতে বলি, ধরুন মা লক্ষ্মী, মা কালী, এভাবে কি তৈরি করে দেওয়া যায়?
অর্ডার দিলে অবশ্যই হবে। যেটা মা দুর্গা লেখা দেখিয়েছি, এটা মা লেখা, প্রজাপতি চাঁদমালা।
এটা মিনে ছাড়া চাঁদমালা।
এবার দেখব মায়ের পায়ের কিছু গহনা।
এটা পায়ের তোড়া, গোল্ডেন কালার, সিলভার কালারও আছে। এইটা দেখুন, যাদের চওড়া দরকার তারা এগুলো পরানো যায়। এই দেখুন, এটা আসল নাম আছে পায়ে জোড়, আর এইটা হলো সিলভার,
মানে অনেকে যেহেতু পায়ে সোনা পরাতে চান না, সেই জন্য।
Silver colour.
এর মধ্যে একটা ভুল কিন্তু আমাদের হয়েছে, কি বলুন তো? ধরতে পারলেন না তো? ব্যাপারটা হলো, এর আগের দিন আমরা যখন গয়নার সম্ভারের ছবি তুলেছিলাম তখন মানতাসারও ছবি তুলেছিলাম, কিন্তু সময়াভাবে আমরা সেটা সেই পর্বে দেখাতে পারিনি, আর সেই ভুল আমরা শুধরে নিচ্ছি এই পর্বে। আগের বার রেকর্ড করে রাখা যে মানতাসা, সেটা এবার দেখানো হবে। আর সেই সময় আমার সহকারী ছিলেন এই আদি Surendrachandra Basak and sons goddess জুয়েলার্সের অন্যতম দক্ষ সহায়ক শ্রী গোপাল কর্মকার ভাই।
চলে আসছি কিছু আগেকার দিনে সাবেকি যে রাজবাড়ি বউরা পরতো গোলাপ চূড়, যেটা মানে অধিকাংশ যারা কিছু আছে তারা মানুষ আছে তারা জানতেন না, তো তাদের ক্ষেত্রে আমরা এটা তুলে ধরছি যে গোলাপ চূড় কাকে বলে বা গোলাপ বালা। এটা হচ্ছে গোলাপ বালার মতো দেখতে একটা ডিজাইন, আর যেইটা অরিজিনাল যে ডিজাইনটা গোলাপ বালার সেটাও আমরা তুলে ধরছি। অ্যাকচুয়ালি গোলাপ বালার ডিজাইন হচ্ছে এরকম, যেটার মধ্যিখান দিয়ে একটা খোলার জায়গা আছে, সেখান দিয়ে এমনি করে করে খুলে জাস্ট বালাটিকে পরবার জন্য।
আমরা যেরকম শুনেছি যে মুখওয়ালা যে বালা হয় সেগুলোকে বলা হয় বালা, আর যেগুলোতে মুখ থাকে না, অর্থাৎ হাঙর মুখ, মকর মুখ, পদ্ম মুখ, এগুলো যখন থাকে না তখন সেগুলোকে রুলি বলা হয়। তাহলে এইটা কি গোলাপ রুলি বলা যেতে পারে?
না, যেহেতু এটা গোলাপ আছে তো এটা গোলাপ রুলিও বলতে পারেন বা রুলি বালাও বলতে পারেন, যেহেতু গোলাপের ডিজাইনটা দেওয়া আছে ওটার জন্য আপনি নামটা দিতেই
হ্যাঁ, গোলাপ রুলি বলা যেতেই পারে, তাই না?
গোলাপের মতনই আর একটা ডিজাইন আছে যেটা আপনারা মপ চেনের মধ্যে দেখতে পাবেন, রাজবাড়ি বউরা পত্তর লক্ষ্য তারা যাকে বলে, বা সাতনলি, মানে যে হাড়গুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্য তারা, লক্ষ্য তারাটা এই কারণেই বলা হচ্ছে এর মধ্যে বিপুল ধরনের একটা তারার একখানা ডিজাইন তুলে ধরা হয়েছে। হাতের মধ্যে পরতে পারেন বা গলার মধ্যেও আছে, দেখতে পাচ্ছেন গোলাপ বালার মতনই দেখতে। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি যেটা বনেদি বাড়ির থেকে একদম উঠে এসছে আমাদের কাছে, সেইটা বলে গাছ কনকন। এই কনকনটির নামই হচ্ছে গাছ কনকন। কনকন তো অনেক ধরনের আছে, যেই কনকনের যেটা যেখান থেকে শুরু হয়েছে সেই কনকন দেখাই আপনাদেরকে। এটা বলে গাছ কনকন। কনকনে অনেক প্যাটার্ন বেরিয়ে গেছে এখন, কিন্তু আগেকার দিনে যে বনেদি বাড়ি বা সাবেকি যে যারা গয়না বাটি বানাতেন, তো তারা এই ধরনের গয়নাটা প্রচলিত ছিল কনকনের ওপরে।
যখন দুর্গা পুজো হয় বা জগদ্ধাত্রী পুজো হয়, তখন একটি ছোট্ট মেয়ে যাকে কুমারী সাজানো হয়, তাকে যদি দেবী হিসাবে সাজানো হয়, তখন তার হাতে আপনি এই ছোট্ট একটি মান্তাসাও দিতে পারেন, বা একটি ছোট্ট ঠাকুরের মান্তাসা যদি কেউ চায় তার জন্য দিতে পারেন এই ছোটো ছোটো মান্তাসাগুলো। এরপর তো বড় তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই কিছু ডিজাইনও আর তুলে ধরার চেষ্টা করছি। এই একটি মান্তাসা আছে যেটা আজ থেকে চলে আসছে না, এটা একদম বনেদি বাড়ি বা রাজবাড়ির থেকে আমরা দেখে আসছি বা বড়দের মুখ থেকে শুনে আসছি বা টিভি সিরিয়াল বা কোনো কিছুর থেকে আমরা দেখতে পাই যে এরকম ধরনের মান্তাসা যে কোনো আপনারা হাতে পরে দেয়, বা কেউ এটা আবার এখনকার দেখানোর জন্য ঠাকুরের গয়না হিসাবে কেউ হাতে নিচে
মানে আর্মলেট হিসেবেও পরানো যায়,
পরিয়ে দিচ্ছে। তো এইসব সাজানোটা একদম নিজের ওপর, মানে গয়না।
মানে একই গয়না দুটো পারপাস সার্ভ করছে। নিচের দিকে পড়লে সেটা হয়ে যাচ্ছে, রিস্টে পড়লে হয়ে যাচ্ছে মান্তাসা, আর বাহু বা ওপরের দিকে এলবোর ওপর দিকে মানে কনুইয়ের ওপর দিকে পড়লে হয়ে যাচ্ছে সেটা বাজুবন্ধ বা টাকা পদক এরকম আর কি, মানে আর্মলেট যাকে বলে।
তারপরে একই জিনিস আমাদের মতির ওপর তুলে ধরা হয়েছে, মতির ওপর কিছু মান্তাসা, তো সেইগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মতি মান্তাসা, এই মতির মান্তাসা অনেক ঠাকুরের যে কোনো মতি হারের সাথে পরাচ্ছে, মতির সেট যারা পড়তে ইচ্ছুক, যে গোল্ডেনের ওপর মতির আমরা একটা ভার্সন পরাবো, যে তার একটা সেট চাই, তো সেই ক্ষেত্রে কিছু মতির সেটের আমরা কালেকশান তৈরি করেছি, যেমন হাত থেকে চালু করে গলা থেকে চালু করে, এমনকি মুকুটও অ্যাভেলেবেল ছিল, কিন্তু মুকুটটা আজকে কোনো বশত কারণে দেখাতে পারছি না, যেহেতু এখন অ্যাভেলেবেল নেই। এবার দেখুন, এটা এই ছোটোর মধ্যে একটা মান্তাসা, একটা সুন্দর একটা প্যাটার্ন আপনার সৌন্দর্য দেবে, আপনার হাতেরও সৌন্দর্যটাও বাড়িয়ে দেবে, এমনকি ঠাকুরকে পরালে আরও সুন্দর একটি জিনিস আপনারা মানে তুলে ধরতে পারবেন। হাত থেকে চালু করে গলা থেকে চালু করে বিভিন্ন টাইপের গয়না, আর দেখতেই পাচ্ছেন একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মর ওপরে কাজটি করা হয়েছে, তুলে ধরার চেষ্টা করা হয়েছে কারিগরের থ্রুতে। আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি এত সুন্দর একটি কাজের। একেবারে যেটা সাবেকি যে গয়নার যে ভার্সনটা, সেটা হচ্ছে এইটা। আরও একটা নতুন একটা কালেকশানের দিকে আমরা এসেছি, যেটা দেখতে পাচ্ছেন একদম নিত্য নতুন গ্লোজি এবং ম্যাট ফিনিশের ওপর কার্যকরী করা হয়েছে, একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মর ওপরে কাজটি করা হয়েছে। হাতে পরলে আরও একটি সুন্দর একটি গেট আপ, সেটা ভালো করে দেখলেই বোঝা যায়। আর যদি চান আপনি 10-12 ফুটের যদি প্রতিমার যদি কোনো হাতের মানতাসা, নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটি বড়। আমার এক হাতের থেকেও বড় একটি মানতাসা তৈরি।
আমরা এতক্ষণ যেসব গয়না দেখলাম এবং দেখালাম এগুলো সবই ছিল দোকানের স্টকের মধ্যে, দেখিয়েছিলেন রাধিকা ম্যাডাম আর গোপাল ভাই। এবার চলুন আমরা ঘুরে ঘুরে দেখব দোকানে ডিসপ্লেড অবস্থায় যে সমস্ত গহনাগুলি রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে পুষ্পহার থেকে চালু করে, লং হার থেকে চালু করে, সীতাহার থেকে চালু করে, বেলপাতা হার থেকে চালু করে, ইউ হারের কালেকশান থেকে চালু করে বিভিন্ন ধরনের যত রকমের সেট তুলে ধরার চেষ্টা করছি। তার সাথে পেয়ে যাবেন কিছু মতিহারের কালেকশান, তার সাথে পেয়ে যাবেন লহরি হারের কালেকশান। আবার চলে আসছি এদিকে কিছু সেটের কালেকশান দেখানোর জন্য। এখানে অনেক কালেকশান যে মিনে করার মধ্যে পাবেন, তারপর লহরির মধ্যে পেয়ে যাবেন, এরকম লহরির মধ্যে পেয়ে যাবেন। আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, যে মতি প্লাস সাবিকি ডিজাইন। এরপর আপনি লং হারের মধ্যে কিছু কালেকশান পেয়ে যাবেন এখানে। পরপর দেখে যান কালেকশান। কিছু ইউ হার দেখছেন এখানে, ইউ হারের প্যাটার্ন আছে। ইউ হারের মধ্যে ফুল দিয়ে কি সুন্দর একটা প্যাটার্ন, কলকা দিয়ে কি সুন্দর ইউ হার। যারা ভারী পছন্দ করে না ইউ হার, তাদের জন্য বড় ধরনের পুষ্পহার যে 5-6 ফিটের ঠাকুরের জন্য আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এখানে সাবেকি কিছু চোকার আছে, চিক আছে, ঠিক আছে। আর ছোট ছোট বিভিন্ন নেকলেস এখানে রাখা আছে। হাঁসুলি টাইপ যে হারগুলি, সেই টাইপের প্যাটার্নে কিছু বানানো হয়েছে। ছোট ছোট ঠাকুরের চূড়। এবার দেখে নিন ঠাকুরের ছোট ছোট জুই বালা, বিভিন্ন ডিজাইনের জুই বালা আপনি এখানে পেয়ে যাবেন। এরপর চলে আসছি মাথার বেনি। ঠাকুরের মাথার পেছনের যে বেনি দেওয়া হয়, একদম ছোট থেকে ছোট সব রকম সাইজ পেয়ে যাবেন। সব থেকে ছোট সাইজ দেখুন 0 সাইজ। এরপর আপনারা চলে আসলে বড় সাইজের।
তাহলে আমাদের এবারের এই ঠাকুরের গয়না নিয়ে পথ চলার পর্ব বা ধারাবাহিকতা এখানেই শেষ করছি, কিন্তু মধুরেণ সমাপয়েত হওয়াটা বিশেষ জরুরি। তাই আমরা আবার আমাদের মধ্যে পেয়ে গেছি আদি Surendrachandra Basak and sons goddess জুয়েলার্সের কর্ণধার শ্রী স্বরূপ বসাক মহাশয়কে। তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেব।
নমস্কার, আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্স, আমি স্বরূপ বসাক। আপনাদেরকে জানাই যে আমাদের এটা গডেস জুয়েলার্স। ঠাকুরের বিভিন্ন কালেকশন আমাদের সারা বছর পাওয়া যায় প্রচুর প্রচুর পরিমাণে। জিরো সাইজের ঠাকুরের থেকে 10 ফুট, 15 ফুট, 20 ফুট পর্যন্ত ঠাকুরের রেডি স্টক সবসময় অ্যাভেলেবেল। আপনারা আসুন, দেখে গয়না পছন্দ করে কিনুন।